হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের আজকের এই বিশেষ পর্বে। বন্ধুরা, বিশেষ কেন? কারণ সোমবার বারোই মে এবং আঠাশে বৈশাখ এই দিন বুদ্ধ পূর্ণিমার তিথি। হ্যাঁ বন্ধুরা, আর এই পূর্ণিমা অত্যন্তই পবিত্র এবং একটা শুভ দিন। এই দিনে আপনি মন থেকে ঈশ্বরের কাছে যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আপনারা আশা করি প্রত্যেকে সুস্থ, শান্তিপূর্ণ এবং মঙ্গলময় জীবনে দিন কাটাচ্ছেন। বন্ধুরা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলো তো জীবনে থাকবেই এবং প্রতিদিনের সঙ্গী সুখ দুঃখ দুটোই। তাই সব কিছু নিয়েই আমাদের এগিয়ে চলতে হবে। আজকের আলোচনার আমি বিশেষ যে তাৎপর্যপূর্ণ বিষয়টি বলবো, s নামের অক্ষরের মানুষদের কথা। দুই হাজার পঁচিশ সালের মে মাসের এই বারো তারিখ s নামধারী ব্যক্তিদের জীবনে কী পরিবর্তন বা সম্ভাব্য ঘটনা ঘটতে পারে, প্রিয়জনের যদি চরিত্রগত বৈশিষ্ট্য, রাশির অবস্থান সম্পর্কে জানতে চান, অবশ্যই আজকের আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের প্রতি একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং উপস্থাপিত তথ্য আপনাদের ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যাতে পরবর্তীতে এমন তথ্যবহুল ভিডিও আপনারা পেতে পারেন। বন্ধুরা, s অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের মধ্যে সাধারণত এক ধরনের আকর্ষণীয় ব্যক্তিত্ব লক্ষ্য করা যায়। এরা জীবনের প্রত্যেকটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে গ্রহণ করে থাকেন। সম্পর্কগুলোর ক্ষেত্রে তো এরা দারুণ আন্তরিক হয়ে থাকেন এবং দায়িত্বশীলও হয়ে থাকেন। সাধারণত কাউকে আঘাত দেওয়া বা সম্পর্ক নিয়ে খেলা করা, ছিনিমিনি খেলা, এটা এদের স্বভাব নয়। তবে অনেক সময় এরা না জেনেই এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেন যার ফলে ভুল বোঝাবুঝি তৈরি হয়। তবে s নামের মানুষেরা মাল্টি ট্যালেন্টেড হয়ে থাকেন। এদের মধ্যে বহুমুখী প্রতিভা থাকে। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনছেন, এরা সব ধরনের কাজ করতে পারে। ওই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করা বলে না, একেবারে সব করতে পারে। রান্না বান্না, বাড়ির কাজ, বাইরের কাজ, সব কিছু।
বন্ধুরা, এই s নামের ব্যক্তিদের এতটাই ক্রিয়েটিভিটি নিজেদের মধ্যে, এরা নতুন নতুন সৃষ্টি করতে পারেন এবং এরা একবার যে কাজ শিখে ফেলেন বা দেখেন, সেই একবার দেখেই সেই কাজটা তারা শিখে ফেলেন বা নিজেদের আয়ত্তে করে ফেলেন এবং তারা সেই কাজটি পরে করারও চেষ্টা করেন। এমনটা নয় শুধু কল্পনাই করেন, পরিকল্পনা করেন, সেই পরিকল্পনা মাফিক সেটাকে জীবনে প্রয়োগও করে থাকেন। যাই হোক বন্ধুরা, এই দিন দুই হাজার পঁচিশ সালে এই মে মাসের বারো তারিখ সোমবার, আপনারা জানেন শিবের বার, এই দিন বুদ্ধ পূর্ণিমা এবং এই পূর্ণিমার তিথিতে সকলেই বাড়িতে, বেশিরভাগ বাড়িতে কিন্তু সত্যনারায়ণের ব্রত পালন করা হয়ে থাকে। তাই আপনারাও যদি আর্থিক উপার্জন বাড়ানোর জন্য বা অর্থনৈতিক উন্নতির জন্য বাড়িতে সত্যনারায়ণের পুজো দেন নিজের সাধ্য মতো, একেবারে জাঁকজমক করে অনেক কিছু নিবেদন করে ভগবানকে ডাকলে তবেই ভগবান আপনার ডাকে সাড়া দেবেন তা কিন্তু নয়, মনে ভক্তি থাকলেই পুজো করা যায়। তাই আপনি এই দিন বাড়িতে পুজো করুন, নারায়ণ লক্ষ্মীর পুজো করুন, আপনার বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ ঘটবে এবং যে বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ ঘটবেন সেই বাড়িতে কখনো টাকা পয়সা এইগুলোর অভাব হবে না, অন্নের অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা তাই বলছি এই দিন কিছু টোটকা আপনারা করতে পারেন, আমি আপনাদেরকে এই ভিডিওর শেষে বলে দেবো, তাই সম্পূর্ণটা শুনতে থাকুন। এই সময় আপনি কিন্তু গাড়ি, বাড়ি বা ফ্ল্যাট বা জমি বা অন্যান্য স্থাবর সম্পত্তি যারা যাদের ক্রয় করার ক্ষমতা রয়েছে বা বলবো যে যারা সেই রকম চিন্তা ভাবনায় আছেন, তারা কিন্তু এই দিন ক্রয় করতে পারেন। গৃহপ্রবেশের জন্য এই দিনটি দারুণ শুভ এবং যারা বাড়ি তৈরি করছেন তাদের জন্য এই দিনে বাড়ির ঢালাই কর দেওয়া, ছাদ ঢালাই দেওয়া, এটা দারুণ শুভ হবে। তো বন্ধুরা, অত্যন্ত শুভ সময় এবং সাফল্য পাওয়ার যে কোনো নতুন কাজ এই দিন শুরু করুন, কারণ সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল। আর সবথেকে বড় বিষয়, কোনো বাধা বিপদ আসার সম্ভাবনা নেই। তবে পারিবারিক দিক থেকে এই দিন কিছুটা মানসিক চাপ বা চ্যালেঞ্জ আপনার সামনে আসতে পারে, তাই এই সময় নিজেকে কাজে নিয়োজিত রাখা এবং বাইরের নেতিবাচক মন্তব্য থেকে নিজেকে দূরে রাখাই প্রয়োজন। তবেই আপনি আপনার কাজে মনোযোগ দিতে পারবেন এবং আপনি আপনার কাজটি একেবারে সঠিকভাবে করতে পারবেন, তবেই আপনি সেই কাজে সফলতা লাভ করবেন। বন্ধুরা, যদি এই সময় আপনি কোনো সম্পদ, গয়নাগাটি হোক বা যে কোনো জায়গা জমি যাই হোক না কেন বিক্রি করেন, তবে তার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যাতে লোভের বশবর্তী হয়ে কাউকে আপনি ঠকিয়ে না ফেলেন। কাউকে ঠকিয়ে যদি আপনি বেশি টাকা নেন, তাহলে সেই বেশি টাকা, অতিরিক্ত টাকাটাই আপনার কিন্তু রোগের পিছনে বা অন্য কোনো খাতে চলে যাবে, সেই টাকা আপনি ভোগ করতে পারবেন না। তাই সর্বদা সত্যের পথে চলুন, সৎ পথে কাজ করুন এবং এটাই আপনার উন্নতির প্রধান চাবিকাঠি। বন্ধুরা, আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার জীবনে এমন কিছু নতুন ঘটনা ঘটতে চলেছে যা অতীতে এখনও পর্যন্ত ঘটেনি। নতুন মানুষের সঙ্গে, কোনো একটা নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, সেটা সেই পরিচয়টা আপনার জন্য শুভ হবে এবং যে কোনো সম্পর্কের অগ্রগতি বা আপনার বহু আকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি বাস্তবায়িত হতে চলেছে। বাধা আসবে, কিন্তু আপনি যদি সেই বাধাকে সামনে রেখেও নিরন্তর কাজ করে যান, তাহলে ফলাফল অত্যন্তই ইতিবাচক পাবেন। এছাড়া বিবাহের জন্য এই দিন দেখাশোনা করতে পারেন এবং এটা সম্পর্কের উন্নয়ন, নতুন সম্পর্কের সূচনা, বিবাহের প্রস্তাব পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে বলেই বললাম এই দিন দারুণ শুভ হবে আপনাদের পক্ষে। তো বন্ধুরা, যারা লটারি, শেয়ার বাজার বা অন্যান্য বিনিয়োগে যুক্ত তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ। এমন একদিক থেকে অর্থ লাভের সম্ভাবনা তৈরি হবে যা আপনি হয়তো কখনো চিন্তাও করেননি। যাই হোক, এই ভিডিওতে প্রদত্ত প্রতিটি তথ্যই বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে বিশ্লেষণ করা হয়েছে এবং তা একান্তই তাদের জন্য যাদের নাম s অক্ষর দিয়ে শুরু হয়। তো বন্ধুরা, এবার বলি যে ভিডিওর শেষে আপনাদেরকে কয়েকটি টিপস দেওয়ার কথা ছিল, শুনে নিন। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই মা লক্ষ্মীর পুজো করুন এবং পুজোর সময় একটা হলুদ কাপড়ে সাতটা কড়ি নেবেন, হলুদ রঙের ছোট্ট কাপড়ের টুকরে সাতটা গুনে গুনে কড়ি নেবেন, সাতটা গোমতী চক্র নেবেন। দেখবেন আপনারা দশকর্মার দোকানে গিয়ে বললেই পেয়ে যাবেন গোমতী চক্র, এবং সাতটা হলুদের গাঁট। হ্যাঁ বন্ধুরা, কিছুটা সাদা সর্ষে নিয়ে এই সব কিছু নিয়ে ওই হলুদ কাপড়ের টুকরোটা বেঁধে দিন, একটা পুটুলি তৈরি করুন। তারপর সিংহাসনে দেবী লক্ষ্মীর সামনে সেটি রেখে দিন। পরের দিন সেই পুটুলিটা সিংহাসন থেকে, অর্থাৎ পূর্ণিমার পরের দিন সিংহাসন থেকে তুলে টাকা রাখার যেখানে জায়গা, আলমারির ড্রয়ার বলুন, লকার বলুন, আলমারিতে যে কোনো জায়গায় সেই টাকা রাখার স্থানে রেখে দিন এবং চেষ্টা করবেন নিত্যদিন সেই পুটুলিটিকে ধূপ দেখানোর। এতে করেই আপনি কিন্তু টাকা পয়সা আরও বেশি করে আয় করতে পারবেন। বন্ধুরা, পারলে পুজোয় সাদা মিষ্টি, সাদা ফুল এবং গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে এই দিন আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিয়ে আসবেন। সকালবেলায় স্নান সেরে নিয়ে সূর্য ওঠার পরেই অশ্বত্থ গাছের পুজো করে দিয়ে আসবেন। সাদা রঙের মিষ্টি, সাদা রঙের ফুল এবং গঙ্গা জলের মধ্যে কাঁচা দুধ মিশিয়ে সেই গাছটির গোড়ায় ঢেলে আসবেন এবং আর্থিক উন্নতির কথা বলবেন। দেখবেন টাকা পয়সা আপনাকে ঢেলে দেবে। এবং এই পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় চাঁদ দেখে কাঁচা দুধে সামান্য চিনি এবং আতপ চাল মিশিয়ে আপনি যদি চন্দ্র দেবতার উদ্দেশ্যে অর্পণ করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, আপনাকে আর ভাবতে হবে না। বন্ধুরা, মনে প্রাণে সোমবার মহাদেবের পুজো করবেন, তার নাম জপ করবেন, ধ্যান করুন এবং তার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন, তার প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন। যাই হোক, যে যেটা পারবেন করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন এবং বাড়ির তিনটি জায়গায় পূর্ণিমার দিন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সদর দরজা এক নম্বর, দু নম্বর বাড়ির ঈশান কোণে এবং তিন নম্বর আপনার বাড়ির ঠাকুর ঘরে, ঠাকুরের সামনে। হ্যাঁ বন্ধুরা, তো এই ছিল কিছু টিপস অ্যান্ড টোটকা বলতে পারেন। এইগুলো ছোট ছোট ঘরোয়া উপায়, এগুলো আপনারা করলে দারুণ উপকার পাবেন। আমিও আমরা অনেকেই পেয়েছি, তাই জন্য আপনাদের জানাতে চলে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো আবারও।